হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি হচ্ছে মাওয়া। কেন যাচ্ছি পুরা ভিডিওটা দেখবেন আপনারা, তাহলেই বুঝতে পারবেন। আমার বিয়াই তো উনি বিয়ে করবে, বিয়ের আগে একটা ট্রিট দিয়ে দোয়া নেবে যাতে বিয়ে শাদীটা সুন্দরভাবে হয়, এই কারণে মূলত আমাদেরকে ট্রিট দিবে। টিম মেম্বার যারা ছিলাম সবাই বের হয়ে গেলাম মাওয়ার উদ্দেশ্যে। রাস্তাটা পুরা ফাঁকা, ওয়েদারটা ছিল একেবারে জোস একটা ওয়েদার আজকে। তো আমরা মোটামুটি যখন গাড়িতে ছিলাম তখন অনেক বাতাস ছিল রাস্তায়, ঘূর্ণিঝড় হওয়ার কথা ছিল আজকে, তো ঘূর্ণিঝড় হয় নাই। তো দেখতেই পারতেছেন ওয়েদারটা খুবই জোস, খুবই জোস, অনেক ভাল লাগছে। তো আমরা নেমে গেলাম এখানে, নেমে আপনার ছবি টবি তুললাম। মাওয়া যাইতেছি অনেকদিন পর, ছবি টবি না তুললে কেমন হয়। ছবি টবি তুললাম গাড়ি থেকে নেমে, দেখতেই পারতেছেন বি সিক্সটি দিয়ে তোলা ছবি, অবশ্যই সুন্দরই হবে। অবশেষে চলে আসলাম এই সে মাওয়াতে। তো এখানে আসলেই মানে পেট ভরা থাকলেও ক্ষুধা লেগে যায় ভাই, বুঝতে পারছেন। তারপর আমরা হাঁটতে থাকলাম, হাঁটতে থাকলাম। তো আজকে ওয়েদারটা অনেক ভালো, তো এই কারণে কাস্টমার ছিল অনেক বেশি। তো আমরা ইলিশ মাছের একটা দোকানে গেলাম, যে দেখলাম যে মোটামুটি ভালো ভালো মাছ ওনাদের কাছে আছে। তো মাছ দেখতেছিলাম যে কিরকম প্রাইস। ভাই রে ভাই, এত বেশি দাম চায় ওনারা, কি বলবো আপনাদেরকে। তারপর চিংড়ি মাছ দেখলাম, একটা চিংড়ি মাছের পিস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে চাইছে। আর হচ্ছে আপনার যে ইলিশ মাছগুলো আছে, ইলিশ মাছগুলো হচ্ছে আপনার এক হাজার টাকা পার পিস ওনারা চাইতেছে। তারপর হচ্ছে আমরা দামাদামি করলাম পাঁচশো টাকা করে, রাজি হবে না হবে না, অনেক রিকোয়েস্ট করার পরে রাজি হয়েছে। কোনটা নেবেন দেখেন আপনারা। পরে আমরা চারটা মাছ কিনলাম ওনাদের থেকে, ভাল লাগছে এই কারণে চারটা মাছ নিচ্ছি। তারপর ওনারা বলতেছে যে মাছ ভালো হবে, খাইতে পারবেন। অনেক মাছ দেখায় বাইছা আমাদেরকে চারটা মাছ দিতেছে। তো দেখতেই পারতেছেন অনেক বাছাবাছি করতেছি আমরা, ভালো কোনটা একটু খায় মজা পাওয়া যাবে তাজা। তারপর একটা মাছ নিয়ে নিলাম। তো নেওয়ার পর হচ্ছে আপনার প্রসেসিংয়ে দিব আমরা ক্লিন করার জন্য। এই যে ক্লিন করতেছে ভাইটি, দেখতে পারতেছেন খুব সুন্দরভাবে ক্লিন করতেছে। বলছি যে ভাই আপনাদের এখানে গতবার আসছিলাম, তো খুব বাজে একটা সার্ভিস দিয়েছেন আপনার, এবার যদি ভালো না হয় তাহলে কিন্তু আর আসবো না। এই কারণে ভাইটা অনেক মনোযোগ দিয়ে ক্লিন করতেছে। তারপর আমি চলে গেলাম মাছ ভাজার জন্য। ভরপুর খিদা লাগছে ভাই। আর মাছগুলা যখন ভাজতেছিলাম মনে হইতেছিল যে এখান থেকে উঠে খায় ফেলি। পরে ভাইরে বললাম যে অনেক ক্ষুধা লাগছে, ভাই শুনছে, তারপর বলে যে আপনি যান আমি ভাইজা দিতেছি তাড়াতাড়ি। তারপর উনি <clears throat> চুলার একটু বাড়ায়া তারপর হচ্ছে মাছটা উনি ভাইজা দিতেছে আমাদেরকে, যাতে তাড়াতাড়ি খাই। আসার পরে আমরা ছবি তুললাম। খাবারের ছবিটা আপনাদেরকে একটু ভালো করে দেখাই। দেখেন ইলিশ মাছ ভাজা, আর ওইটা হচ্ছে লেজ ভর্তা। তারপর বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। সহ্য হইতাছিল না, ভরপুর ক্ষুধা লাগছে, খাইতেছি আলহামদুলিল্লাহ ভালোই।
ভর্তা, ভাত, মাছ, ডাল ভালোই আলহামদুলিল্লাহ খাইতেছি। সবাই আমার বিয়ের জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি বিয়ে শাদী করতে পারে, ভালো একটা মেয়ে জীবন সঙ্গিনী হিসাবে যাতে পায়। সবাই আমার বিয়ের জন্য দোয়া করবেন। আর হচ্ছে আপনারা যারা মাওয়া যাবেন অবশ্যই দামাদামি করে মাছ কিনবেন, কারণ ওনারা মাছের দাম অনেক বেশি চায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।